নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাকে KNTDS SPORTS চ্যানেলে, যেখানে আমরা ক্রিকেটের রোমাঞ্চকর মুহূর্ত বিশ্লেষণ করি। আজ আমরা কথা বলবো কলকাতা নাইট রাইডার্সের প্রথম ম্যাচের পরাজয় নিয়ে। ইডেন গার্ডেন্সে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে ম্যাচটি কেকেআরের জন্য হতাশাজনক ছিল। একশো চুয়াত্তর রান করেও তারা বাইশ বল বাকি থাকতে সাত উইকেটে ম্যাচ হেরে যায়। এই পরাজয়ের পিছনে ছিল বেশ কয়েকটি কারণ, যা আজ আমরা বিশ্লেষণ করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। কেকেআরের পরাজয়ের পাঁচটি কারণ। এক, পাওয়ার প্লেতে ধীরগতির ব্যাটিং। টি টোয়েন্টি ক্রিকেটে পাওয়ার প্লে খুবই গুরুত্বপূর্ণ, কারণ তখন মাত্র দুজন ফিল্ডার তিরিশ গজের বাইরে থাকতে পারে। কেকেআর সেই এই সুবিধাকে কাজে লাগাতে ব্যর্থ হয়। প্রথম তিন ওভারে মাত্র রান তোলে তারা, যেখানে কুইন্টন ডিককের উইকেট হারায়। শুরুতেই রানের গতি কম থাকায় পুরো ইনিংসে ওপর প্রভাব পড়ে। দুই, মিডল অর্ডারের ব্যর্থতা। একটি বড় স্কোর স্কোর করতে হলে মিডল অর্ডারে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, কিন্তু কেকেআরের মিডল অর্ডার ব্যর্থ হয়। ভেঙ্কটেশ আয়ার মাত্র ছ রান এবং রিঙ্কু সিং বারো রান করে আউট হন। ফলে মাঝের ওভারে রান তুলতে পারেনি কেকেআর, যা তাদের স্কোরকে বড় করতে দেয়নি। তিন, শেষ দশ ওভারে ধস। প্রথম দশ ওভারে কেকেআর করেছিল একশো সাত রান, যা দেখে মনে হচ্ছিল দুশো প্লাস রান অনায়াসে হবে, কিন্তু শেষ দশ ওভারে মাত্র সাতষট্টি রান যোগ করতে পারে তারা এবং সাত উইকেট হারায়। একশো চুয়াত্তর রান তুলতে সক্ষম হলেও ইডেন গার্ডেন্সের শিশিরের কারণে এই স্কোর অপর্যাপ্ত হয়ে পড়ে। চার, কোহলি সল্টের বিধ্বংসী ওপেনিং জুটি। রান তাড়া করতে নেমে বিরাট কোহলি ও ফিল সল্ট দারুণ শুরু করেন। প্রথম তিন ওভারে সাঁইত্রিশ রান এবং পাওয়ার প্লেতে আশি রান তুলে নেন তারা। এই দুই ব্যাটার মাত্র আট দশমিক তিন ওভারে পঁচানব্বই রান যোগ করেন, যা কেকেআরের কে ম্যাচ থেকে ছিটকে যাওয়ার জন্য অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। পাঁচ, অধিনায়কত্বের দুর্বলতা। মাত্র একশো চুয়াত্তর রান ডিফেন্ড করতে হলে বোলিংয়ের শুরুটা ছিল গুরুত্বপূর্ণ, কিন্তু কেকেআর অধিনায়ক অজিঙ্ক্য রাহানে ভুল সিদ্ধান্ত নেন। দলের প্রধান তিন বোলার হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী ও সুনীল নারিনকে পাওয়ার প্লেতে ব্যবহার না করে তিনি বৈভব অরোরা ও স্পেন্সার জনসনকে দিয়ে বল করান। বৈভব প্রথম দু ওভারে বত্রিশ রান এবং জনসন একুশ রান দিয়ে ম্যাচের লাগাম আরসিবির হাতে তুলে দেন। পরবর্তী সময়ে মূল বোলারদের এনেও কোনো লাভ হয়নি, কারণ ততক্ষণে ম্যাচ ফসকে গেছে কেকেআরের হাত থেকে। সর্বোপরি এই ম্যাচে কেকেআরের ব্যাটিং এবং অধিনায়কত্বের দুর্বলতা স্পষ্টভাবে ফুটে উঠেছে। পাওয়ার প্লেতে প্লে কাজে না লাগানো, মিডল অর্ডারের ব্যর্থতা এবং শেষ দিকে ধস, প্রতিপক্ষের দুর্দান্ত ব্যাটিং এবং খারাপ বোলিং পরিকল্পনা, এসব কারণে এই ম্যাচ হাতছাড়া হয়েছে। কেকেআরকে যদি লিগে ভালো কিছু করতে হয় তাহলে অবশ্যই এই ভুলগুলি থেকে শিক্ষা নিতে হবে। দর্শক বন্ধুরা, আপনাদের মতামত কি? কেকেআরের হারের পেছনে আরও কোনো কারণ আছে বলে মনে হয়? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।